এক নম্বর হলো বিএনপির মধ্যে কিন্তু একটা হামবড়া ভাব চলে আসছে, এক ধরনের দম্ভ, এক ধরনের অহংকার, যে আমরা তো হচ্ছি, আমরা তো ক্ষমতায় যাচ্ছি। যে আওয়ামী লীগের যে ভোট, যদি আওয়ামী লীগ ভোট দিতে না পারে, যদি আওয়ামী লীগের কোনো প্রার্থী না থাকে, তাহলে আওয়ামী লীগের ভোটটা আসলে কোথায় যাবে? আমি মনে করতাম যে এই ভোটটা বোধ হয় বিএনপিতে যাবে, কিন্তু আমার ভুলটা ভাঙছে এই ঘটনার মাধ্যমে যে আসলে এই ভোটটা আসলে বিএনপি পাবে না, এটা জামাত পাবে। যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে বিএনপি আসলে শিশু, জাস্ট শিশু। এক নম্বর হলো বিএনপির মধ্যে কিন্তু একটা হামবড়া ভাব চলে আসছে, এক ধরনের দম্ভ, এক ধরনের অহংকার, যে আমরা তো হচ্ছি, আমরা তো ক্ষমতায় যাচ্ছি, কোনো সমস্যা নেই, কেউ আমাদেরকে ফেরাতে পারবে না। এই ধরনের একটা ভাব কিন্তু বিএনপির নেতাদের কথাবার্তায় আপনি দেখবেন, যত কিছু হোক, অন্যায় হোক, অত্যাচার হোক, তাদের কিছু যায় আসে না। তাদের কথা হলো কোনোভাবে নির্বাচনটা হলেই আমি তো রাজা, আমি তো হয়ে যাচ্ছি দায়িত্ব। এই বিষয়টা দুটো রিয়াকশন করেছে স্টুডেন্টদের মধ্যে। এক নম্বর রিয়াকশন হলো যে তুমি এত অহংকার দেখাও কেন? দেখেন, আমাদের মতো সাধারণ মানুষের, গরিব মানুষ যারা আমরা আছি, আমাদের কিন্তু এই জায়গাটা খুব টনটনা। আমরা পেটে ভাত থাক আর না থাক, আমাদের আত্মসম্মান বোধটা খুব টনটনা। আপনি আমাকে অবহেলা করবেন, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, আমি এটা সহজভাবে নেব না, সুযোগ পাওয়া মাত্র এটা আমি দেখিয়ে দেবো। এই সুযোগটা আসে ভোটের মাধ্যমে। এখানে একটা জিনিস। আরেকটা বিষয় হলো, যদি এরা ক্ষমতাবান হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারিতে তারা ইলেকশন হয়ে গেল, তাহলে কি হবে? ছাত্র দল হবে সরকারি দলের একটা সংগঠন, এবং সেই সরকারি দলের সংগঠন কি হয়, সরকারি দলের যে ছাত্র সংগঠন, তারা বিশ্ববিদ্যালয়গুলি কি চালায়, এটা কিন্তু আমাদের এই ছাত্রছাত্রীরা ভুলতে পারে নাই। তাদের মনের মধ্যে এখন একটা দগদগে ঘাড় মতো আছে যে ছাত্রলীগ কি করেছে গত পনেরোটা বছর, তারা সেটা পুনরাবৃত্তি চায় না। একদম হিসাব ক্লিয়ার। যে কারণে তারা একটা ভয়ও পেয়েছে যে আমরা কোনো সরকারি দলকে, সরকারি দলের ছাত্র সংগঠনকে ডাকসুতে আনতে চাই না। যদি বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের মধ্যে যদি ওইরকম সরকারে চলে যাওয়া, নিশ্চিত জয়, শিওর সাকসেস, এই ধরনের যদি মনোভাব তাদের কথাবার্তায় চালচলনে না থাকতো, তাহলে হয়তো এই ভয়টা সাধারণ মানুষ পেত না। এটা হলো একটা দিক। দ্বিতীয় একটা দিক বলি আপনাকে আমি। দ্বিতীয় দিকটা হলো, এটা খুব বিস্ময়কর, এটা আমার কাছে বিস্ময়কর মনে হলো প্রথম দিকে, পরে আমার মনে হয় নাই, কারণ আমি নিজেও এই ব্যাপারে একটা ভুল প্রিডিকশন করেছিলাম আগে। আমার একটা ধারণা ছিল যে আওয়ামী লীগের যে ভোট, যদি আওয়ামী লীগ ভোট দিতে না পারে, যদি আওয়ামী লীগের কোনো প্রার্থী না থাকে, তাহলে আওয়ামী লীগের ভোটটা আসলে কোথায় যাবে? আমি মনে করতাম যে এই ভোটটা বোধ হয় বিএনপিতে যাবে, কিন্তু আমার ভুলটা ভাঙছে এই ঘটনার মাধ্যমে যে আসলে এই ভোটটা আসলে বিএনপি পাবে না, এটা জামাত পাবে। তার প্রমাণ হলো এই ঘটনা। কারণটা আমি বলি আপনাকে।
কারণটা হলো কি, সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রীর উপর কিন্তু অনেক রকম টর্চার হয়েছে, তাদের ভোগান্তির শিকার হতে হয়েছে, তাদের দৌড়ের উপরে থাকতে হয়েছে, তাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, অনেক মামলা হয়েছে। এবং আপনি খোঁজ দিয়ে দেখেন এই মামলাগুলো নাইনটি এইট পার্সেন্ট মামলার বাদী হচ্ছে বিএনপি, বিএনপির স্থানীয় নেতা, বিএনপি ছাত্রদল, যুবদল, এরা। তো ঢাকা ইউনিভার্সিটিতে যারা নাকি ছাত্রলীগের যে ভোটগুলো, এরা কিন্তু বেসিক্যালি ওই আওয়ামী পরিবার থেকে উঠে আসা। এখন তারা যখন দেখছে যে আমার বড় ভাই, আমার বাবা, চাচা, খালু, মামা, এরা সবাই বিএনপির রাজনীতির জন্য তারা দৌড়ের উপরে আছে, ওই দৌড়টা কিন্তু যথাযথ হতে পারে। কিন্তু আমি ওটা বলছি না যে এটা মানে আপনার খুব অন্যায় কিছু, তা না, ওটা অন্যায় হতে ন্যায় হতে পারে, সবই হতে পারে। কিন্তু তাদের কাছে তো তার খালুর পেইনটা তার কাছে তো বড়, তখন তারা কিন্তু আর বিএনপিকে ভালোবাসতে পারছে না। আরেকটা কথা বলে শেষ করি, সেই জিনিসটা হলো ছাত্র শিবিরের যারা ক্যান্ডিডেট ছিল, এদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটেরই মানে আপনার ভার্সিটিতে ক্যাম্পাসে ভদ্র ছেলে হিসেবে এক ধরনের পরিচিতি আছে। ভদ্র ছেলে, মেধাবী ছেলে, মানুষকে সাহায্য করে, এই ধরনের মন মানসিকতা। আমি দুই তিনটা ঘটনা জানলাম, আমি খুব বিস্মিত হলাম। সেই ঘটনাগুলো হলো এমন যে থানা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে পর্যন্ত কোনো একজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হওয়ার পর সে অ্যারেস্ট হয়ে গেছে, তার ব্যবসাটা কে চালাবে? এবং দেখা গেছে ওই ব্যবসায়ীটা হয়তো ব্যবসার হয়তো লুটপাট হয়ে যেত, বিএনপির লোকজন লুটপাট করে ফেলতো, অথবা বিএনপি হয় না, হয়তো বিএনপি নামধারী কেউ ওরকম হতে পারে, সে তো বিএনপিও না, কিন্তু সে বিএনপি নাম নিয়ে আসছে, তাকে কে জিজ্ঞাসা করবে, কে চ্যালেঞ্জ করবে? এই সময়ে ওই ব্যবসায়ীর পক্ষে জামাতের লোকজন দাঁড়িয়ে পড়ছে। মানে আমি বিস্মিত, এবং আমাকে অনেকে বললো যে ঘটনাগুলো এরকম হয়েছে অনেক জায়গায়, যে জামাতের লোকজন আওয়ামী লীগের ওই ব্যবসাটাকে, আওয়ামী লীগের ওই লোকটার ব্যবসাটাকে মানে আপনার প্রোটেকশন দিচ্ছে যে না এটা করা যাবে না, ওনার ব্যবসা উনি করুক, ওনার ওই ভদ্রলোকের ছেলে অথবা তার ফ্যামিলি কেউ সে ব্যবসাটাকে ধরছে এবং সেটাকে প্রোটেকশন দিচ্ছে জামাতের লোকজন। এই ধরনের ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটেছে। এবং আমি এমনও জানি, এটা এটা একদম আমার নিজের ফ্যামিলিতে জানি, আমার মানে আমার শ্বশুরবাড়ি এলাকায় একটা ঘটনা আমি বলতে পারি আপনাকে। ওখানে মানে ছাত্র যে আপনার ওই অগাস্টের, গত বছর অগাস্টের সময় ঘটনাটা ঘটেছিল, ছাত্র দলের এক ছেলে, সে ছাত্র দলের স্থানীয় সভাপতি ছিল সে, তখন পরে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই ছেলে যে লুটপাট করতে করতে গরু নিয়ে গেছে এক ফ্যামিলির থেকে, এবং সন্ধ্যার সময় সেটা আবার ওখানকার যে মানে জামাতে ইসলাম যারা করে তারা আবার এটা ফেরত দিয়েছে ওই লোককে, ওই ওই ফ্যামিলিকে। এবং ওরা তো মানে নিয়ে গেল ছাত্র দলের লোকজন, ফেরত দিল শিবিরের লোকজন, মানে আপনার জামাতের লোকজন। যে জামাতের যে রাজনৈতিক প্রজ্ঞা, তার কাছে বিএনপি আসলে শিশু, জাস্ট শিশু। আমি আপনাকে একটা ঘটনা বলি, দেখেন জামাত কি করেছে। জামাত কিন্তু প্রশাসন দখল করে নিছে। অগাস্টের পর থেকে তারা কোনো ঝামেলায় যায় নাই, প্রশাসনের কি পয়েন্টগুলোতে তাদের লোকজনকে বসাই দিচ্ছে। এখন তারা বিশ্ববিদ্যালয়গুলো দখল করবে, এবং খুব সিস্টেমেটিক ওয়েতে দখল করবে। আপনি দেখবেন, আপনি চোখের সামনে যাবেন, আপনি বিএনপি করবেন, আপনি বিএনপি লিডার, আপনি বলবেন যে এরকম হচ্ছে, তার গা জ্বলবে, ফিরাতে পারবেন না ভাই। তারা সিস্টেমেটিক ওয়েতে তারা কাজ করছে, তারা একটা ভিশন নিয়ে মাঠে নামছে। আমি কিন্তু পার্সোনালি মনে করি, দেখেন আমি কিন্তু বিএনপি রাজনীতি করি না, আমি জামাতের রাজনীতি পছন্দও করি না, কোনো সমস্যা নাই। কিন্তু আমি এটা দেখছি যে জামাত যে কাজটা করতেছে, ওরা যে রাজনীতিটাই করুক, তারা সেই রাজনীতিটাকে মিন করে যেটা আমাদের করতে হবে। বিএনপি তা করে না। দেখেন আজকে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মির্জা আব্বাস আজকে একটা কথা বলছেন, আমার কাছে খুব মানে আমি বেশ কৌতুক অনুভব করছি তার কথা থেকে। তিনি বলতেছেন যে জামাত মানে শিবির ছাত্রলীগের ভোট দেয়া এই এই এখানে তারা জিতে গেছে, এবং তারা বলছে যে প্রতিটা মিটিং এ যখন আমরা মিটিং এ বসি, মিটিং এ জামাতের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়, দেখবেন আওয়ামী লীগ যেন ফেরত না আসে, আওয়ামী লীগকে যেন ফেরত না আনা হয় কোনোভাবেই, এভাবে আমরা সবাই মিলে কাজ করি। ওই আমাদেরকে এটা বলছে, বলার পর তারা যে তলে তলে আবার আওয়ামী লীগের সঙ্গে মিল মিল দিচ্ছে, এটা দেখে সে খুব অবাক হয়ে গেছে। ভাই অবাক হওয়ার কিছু তো নাই, রাজনীতি তো ভাই সিরাতুল মুস্তাকিম না, এটা সহজ সরল পথ না, রাজনীতিতে অনেক কিছুই ঘটবে। এবং ওই জন্যই বললাম যে তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক যে আপনার মানে কৌশল, তার কাছে বিএনপি আসলে শিশু। শিবিরের যে রাজনীতি, আমি তো এই রাজনীতিটাকে আমি মনে কোনো খারাপ দেখছি না আপাতত, যতটুকু আমি দেখতে পাচ্ছি। এখন আপনি বলবেন না তাদের মধ্যে গোপনে অনেক কিছু আছে, তারা হয়তো পরে এক সময় দেখাই দিবে, আমরা আগে দেখেছি। ভাই আগে অনেক কিছু দেখছি, আগে আওয়ামী লীগের অনেক ভালো দেখছি, পরে আওয়ামী লীগের চেহারা তো দেখলাম, আবার বিএনপির অনেক খারাপ দেখছি, আবার বিএনপির কাছ থেকে আমরা ভালো কিছু আশাও করতেছি। কাজে সময়ের প্রেক্ষিতে কিন্তু ভালো মন্দ এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। কাজে আমি শিবিরের রাজনীতিকে কিন্তু আমি এখনো আমি ওইভাবে যতটুকু আমি দেখেছি ঢাকায়, আমি এটাকে কিন্তু অত বেশি আমি খারাপ বলবো না। ডাকসুর যে ভিপি, সে তো আবার সংসারে খবরদারি করতে আসবে না, সে তো ওইখানে থাকবে। এবং ওখানকার যারা স্টুডেন্ট তারা তো সিদ্ধান্ত নিয়েছে আমরা সাদিক কায়েমকে চাই, এবং সেই চাওয়ার মাত্রাটা তো ভাই মানে এই যে যে কথাটা নাকি জাহিদ বললেন যে ভাই ডিফারেন্সটা আপনি খেয়াল করছেন, ডিফারেন্সটা খেয়াল করেন, মানে প্রথম পাঁচজন ভিপির প্রথম পাঁচজনের সাদিক কায়েম এক নাম্বার, আর দুই তিন চার পাঁচ এই চারজনের ভোট যোগ করলে সাদিক কায়েমের চেয়ে আমি যোগ করে দেখছি মাত্র তেতাল্লিশ ভোট বেশি হয় চারজনের যোগ করলে। তাহলে আপনি ভোটের ডিফারেন্স দেখেন আপনি, তো এটা তো এমনি এমনি হয় নাই। সাদিক কায়েম শিবিরের ক্যান্ডিডেট এই জন্য হয় নাই। সাদিক কায়েম কিন্তু এলাকা, আমি তো অনেকে স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছি, সাদিক কায়েমের তো আপনার ইউনিভার্সিটিতে তার তো ভালো একটা মানে ইতিবাচক তার একটা ভাবমূর্তি আছে।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে অন্যদিকে খুঁজে পাইনি।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না না।